না এত বছর ধরে সাধনা তার কি বিফল যায়? বললে হবে?
মুশকিল হচ্ছে, দেখো অরেশনে কি হয়, অরেশনে মনটা বাইরে থাকে। আমি আমার অনুভূতির কথা বলছি, অরেশনে মনটা বাইরে থাকে।
হ্যাঁ।
তো মনটা বাইরে থাকলে পরে অন্তর্যাত্রাটা কি করে সম্ভব? যদিও বলবেন যে অরেশনটা তো সবসময় হচ্ছে না, আমি সবসময় যদি নাও হয়, যদি কখনো হয় দিনের মধ্যে যে কোনো একটা সময়, সেই অরেশনটার পূর্ব প্রস্তুতি পর্ব আর পরের যেটা প্রতিক্রিয়া পর্ব, এই দুটো মিলে কিন্তু অনেক সময় হয়। পূর্ব প্রস্তুতি পর্ব আর প্রতিক্রিয়া পর্ব, এই হয়ে গেল।
হুম,
এখন অরেশন করতে গিয়ে নিজের অহংকারটাকে নিশ্চয়ই আমি অ্যাভয়েড করতে পারি না।
ঠিক।
নিজের যেটা অহংকার, যেটা আমার সবথেকে বড় বিঘ্ন আমার যোগ মানে সিদ্ধির, যোগের সিদ্ধিটা কি? আমার ভাই পরমাত্মার সাথে মিলিত হওয়া, এটা হচ্ছে আমার যোগের সিদ্ধি। আর ওই তাকেই ব্রহ্মে লীন হয়ে যাওয়া বেদান্তীরা বলছে, নির্বিকল্প সমাধি ওরা বলছে, দুজনেই নির্বিকল্প নির্বিকল্প সমাধি বলছে, বেদান্তীরাও বলছে আর যোগীরাও বলছে। তো ওদের ব্রহ্ম আর পরব্রহ্ম আর এদের পরমাত্মা একই। তো সেখানে না গেলে তো আর এসব কথা নিয়ে ঝগড়া করে কোনো লাভ নেই। পরব্রহ্মের কটা পা আর কটা হাত, তাই না?
কিন্তু নির্বিকল্প সমাধি আর নির্বিকল্প স্থিতির মধ্যে যে পার্থক্যটা আছে, ওখানে ওখানে একটা এই যে মাঝখানে,
নির্বিকল্প স্থিতি বলে কিছু জিনিস নেই। আপনি জিনিসটা চিন্তা করুন বিলকুল, শব্দগুলো। নির্বিকল্প স্থিতি কি করে হয়? যেখানে দুই নাই, একও নাই, সেখানে কোনো স্থিতির প্রশ্নই ওঠে না।
হ্যাঁ,
স্থিতি যেই বললুম সাথে সাথে গতি এসে গেল। মানে প্রত্যেকটা জিনিসের আমি ভালো বললে সাথে সাথে আমার মন্দের কনসেপ্ট কনসেপশন আমার এসে গেল, চেষ্টা করে আনতে হয় না।
হুম হুম,
মন্দ না থাকলে আমি ভালো বুঝতেই পারবো না।
ঠিক,
সেরকম পরব্রহ্মকে আমি বুঝবো কি করে?
হুম
যত বাচা নিবর্তন্তে অপ্রাপ্য মনসা সহ, বাক্য মনকে নিয়ে ফিরে আসে, তাকে পায় না, সেটা স্থিতি হয় না। স্থিতি কিসে হয়? যোগের শব্দে এরা ক্রিয়াযোগীরা বলে যেটা, যেটা হচ্ছে পরাবস্থার পরাবস্থা।
হ্যাঁ।
ওরা নির্বিকল্প সমাধিটাকে, ওদের একটা শ্যামাচরণ লাহিড়ী বাবার একটা আলাদা টার্ম আছে, সেটা বলছে পরাবস্থা, ক্রিয়ার পর, ওদের ক্রিয়া তো ক্রিয়ার পরাবস্থা, ও পরাবস্থার একটা পরাবস্থা আছে।
হুম। হুম।
শ্রীরামকৃষ্ণের ভাষায় যেটাকে বলা হচ্ছে পঞ্চম ভূমি আর ষষ্ঠ ভূমির মাঝে বাজ খেলানো। বাজ খেলা নৌকোতে একরকম খেলা হয়, তাড়াতাড়ি গিয়ে ওপার থেকে এপারে আসা, একটা বাজ খেলা হয়, গঙ্গাতেও হয়, সেটাতে ফার্স্ট হয়েছে, প্রাইজ পায়।
হ্যাঁ। হুম।
ঠাকুর বলছেন যে তোদের জন্যে মনটাকে আমি নিচে নামিয়ে রাখি, ওটা সবসময় দৌড়য়। কেননা নির্বিকল্প সমাধি এমন একটা জিনিস যার থেকে শ্রেষ্ঠ মধুরতম আর কোনো অনুভূতি নেই। আমাদের কাছে ভয়ানক ব্যাপার, নির্বিকল্প সমাধি আর মৃত্যু লক্ষণ একই, একই, কোনো চেঞ্জ নেই। হৃদয় গতি বন্ধ হয়ে যাবে, শ্বাস স্বাভাবিক রূপে শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাবে, হ্যাঁ, মনের সমস্ত ক্রিয়া, মন বুদ্ধি পারে না গেলে তো আর সেটা হয় না, সেই জন্য বুদ্ধি স্তব্ধ। তাকে দেখে ডাক্তারের ডেথ সার্টিফিকেট দিতে পারে, কোনো অসুবিধা নেই। একাধিকবার ঠাকুরের সাথে ঘটেছে ব্যাপারটা। তো এবার ওই লোকটা, ওই মানুষটা কেন সমস্ত যে লিভিং সেলস আমাদের বডির, সেগুলো থেকে পেরিয়ে যাচ্ছি আমরা।
হুম।
সাধারণ মানুষ কিছুই বুঝবে না এসব, যারা যোগ সাধনা করে ও খুবই চিন্তনশীল, তারা ঠিক বুঝতে পারবে। ওরে বাবা, মানে যে স্থূল সেলগুলো সেগুলো নয়, যাব মনের যে সেল চারটে, সেটাও পেরিয়ে যাচ্ছি। বাপরে বাপ, মনের স্থিতি কোথায়? এখানে, সে তো পেরিয়ে গেলাম।
হুম।
বুদ্ধির স্থিতি কোথায়? এখানে, সেটাও পেরিয়ে গেল। বডিটা রাখবে তখন, কোনো উপায় নেই। ঠাকুর বলছেন একুশ দিনে শরীরটা শুকনো পাতার মধ্যে ঝরে পড়ে যায়। এইবারে অরেসেনের ঠাঁইটা কোথায়? অরেসেনে স্বামীজি যেটা বলছেন যে আমি সব শেষ করে ফেলেছি পাশ্চাত্যে। বলে জানিস রে, আমার শরীর, আমার কথার মধ্যে দিয়ে না আমার সমস্ত আধ্যাত্মিক ক্ষমতাগুলো, ঊর্জাগুলো সব হু হু করে বেরিয়ে সমস্ত ওই পাশ্চাত্য দেশের লোকেদের উপর ছড়িয়ে পড়তো। আমার বক্তৃতা শুনতে শুনতে সব চেয়ার শুদ্ধ ধাঁয় ধাঁয় করে পড়ে যেত।
বোঝ। বলে না হলে আমি ঠাকুর আমায় যা দিয়েছিলেন, আমি ইচ্ছা মাত্র কাকু নির্বিকল্প সমাধি স্থিতিতে তুলে দেবার ক্ষমতা ছিল, ঠাকুর আমায় দিয়েছিলেন। বলে যা, এ দিয়ে তুই অনেক কাজ করবি, কিন্তু সেগুলো ওখানে সব মানে অকৃপণভাবে ব্যয় হয়ে গেছে। শেষকালটা স্বামীজি পড়ুন, শেষকালটা খুব শেষের দিকটা পড়লে বুঝতে পারবেন যে এক মহা সিংহ তার শেষটা কিরকম হয়, আর তার যে উদ্গার, সেসব জিনিসগুলো। এখন প্রশ্ন এখানে যে অরেশনের অনেক উদ্দেশ্য থাকে না, অনেক প্রকারভেদ আছে।
হুম।
অরেশন যদি প্রদর্শনীমূলক হয় অবশ্যই সেটা অহংকারের ইয়ে হবে। আরেকটা অরেশন হয় যেটা বলছিলে যে মানুষগুলো ধরে, তো আমার মধ্যে দিয়ে কেউ সেগুলো বলে, আমি একটা মাইক্রোফোনের মতো কাজ করি, ঠিক আছে। যদি এটা শতাংশ ঠিক হয় তাহলে দোষণীয় নয়, দোষের তো কিছু নয়ই, এটা আমি বলছি অ্যাচিভমেন্টের ব্যাপারে বলছি, ওটাতে খুব ক্ষতি হয় বলে মনে হয় না। আর ক্ষতি হলেও যে মাধ্যম বলে ব্যবহার করছে আমাকে, সেই তার জন্যে দায়বদ্ধ,
ঠিক।
কিন্তু সেটা শতাংশ ঠিক হতে হবে, শত প্রতিশত ঠিক হতে হবে।
হ্যাঁ, ঠিক।
মুশকিলটা ওইখানে দাঁড়াচ্ছে। অনেক সময় দেখেছি আমি বাধা পেয়ে যাই, বলতে পারি না, জানি না তা নয়, বলতে পারি, বুঝতেই পারছো যে বলার বেশ একটা, ওই জন্য আমি আরো বলি না। সবাই বলে আমার এখানে সব জজ ফজ সব সমস্ত আসে, আসতো আগে খুব আসতো, এখন আসে না তা না, এসে গিয়ে আমি বলি, কেন আসো তোমরা ভাই, আমি তো দীক্ষা ফিক্ষা দিই না দান করে। বলো ওই আপনার কথাগুলো শুনতে, বলে কথা আমার কথা শুনতে আসো, বলে আপনি বুঝতে পারবেন না, আমরা বুঝতে পারি। লেউটেলা লেউটেলা তারা ওই শুনবে, মানে বিভিন্ন প্রদেশ নির্বিশেষে সবাই আসে।
হ্যাঁ। হুম।
তারপর থেকে আমি একদম বন্ধ। এটা নিজেরা বসে আমরা এটাকে বলে সৎসঙ্গ, সৎসঙ্গ হিসেবে করা যায়, কোনো অসুবিধা নেই, ব্যস্ত, ওতে কোনো অসুবিধা নেই।
সেইভাবেই বলছি।
সাবধান থাকতে হবে যে বিন্দু মাত্র লোকমান্য হবার ইচ্ছে, বিন্দু মাত্র কোনো প্রতিদান, বিন্দু মাত্র যেন ওইটি খুব সাবধান বটব্যাল ভাই, বড় বিপদ,
না না না, কোনো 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 ভাবেই নয়, কোনোভাবেই নয়। আমি সবসময় হাত তুলে ভীষণ, আমার এগুলো নিয়ে ভীষণ ভয় সব সময় আমাকে।
বড় বিপদ, আমি বলছি না, ভয়ানক ব্যাপার। মহামায়ার ফাঁদে ব্রহ্ম পড়ে কাঁদে।
আমি সবাইকে বলি, ওনাকেও বলছিলাম যে দেখুন এই মানে ওই ওই সমস্ত বলতে যাবেন না, আমি কিন্তু এরকম নই, আমি খুবই সাধারণ। মা, মায়ের পান্ডা বলতে পারেন, ওই মা আমাকে ব্যবহার বলছেন। আমার তো মা ছাড়া এই রেবা মাই এইখানেই আমার মন পড়ে থাকে, তো তার মাধ্যমেই হোক, কার মাধ্যমে কিভাবে হচ্ছে আমি জানি না, আমি বুঝি রেবা মা বলছেন, উনি আমাকে দিয়ে বলাচ্ছেন, তাই বলছি। এগুলোকে আমি জানি নাকি, যেগুলো বলছি নিজেই অবাক হয়ে যাই যে আমি এগুলো কোথা থেকে জানলাম বা কোথা থেকে বেরোচ্ছে।
যাই হোক, এখন দেহবুদ্ধির বাইরে না গেলে অনুভূতি হবে না।
এ তো এ তো মানে সম্পূর্ণ এটা।
তো কাজে কাজেই আর মানব ইহ চেদাপেদিত অথ সত্যমস্তি নোচেত ইহা বেদিত মহতি বিনষ্টি। তো নিজের কাছে নিজে দাঁড়াবো কি করে, নিজের সামনে নিজে দাঁড়াবো কি করে, কি নিয়ে যাব যাওয়ার সময়?
সেটাই তো, সেটাই তো,
কেন যারা সাধন ভজন করে তারা জানে যে অবচেতন মনের সে সমুদ্রের মতো, তার অথই তলে কি যে আছে
না
যা কিছুতেই আমাদের সমাধিস্থ হতে দেয় না। সেই পথ পেরোতে হবে বাবা। গুরু কৃপা হি কেবলম, Guru Kripa হি কেবলম।
সেটাই তো।
অহংকারের লেশ মাত্র থাকতে হবে। অনেকে বলে চমৎকার সব দেখায়, আমি পাগল সব।
হ্যাঁ,
শাস্ত্রগুলো পড়, শাস্ত্রগুলো পড়, চমৎকার দেখালে সেই চমৎকারটা থাকে না, সেই শক্তিটা থাকে না। এবার সেটা যেটা দেখানো হয় পরে সেটা ম্যাজিক ছাড়া আর কিছুই না।
পরে হয় তো ঠিক।
ফালতু কথা বলছে, চমৎকার হাত ঘুরিয়ে ছাই ফেলে দিল, টপাটপ টপাটপ আপেল পড়ছে, কি যন্ত্রণা। আরে ভাই ম্যাজিকগুলো বুঝতে পারছিস না। দুঃখী মানুষ, তারা আর কি করবে, দৌড়ে দৌড়ে যায়। যেই না কারো কালো চোখে একটু আলো চমকে ওঠে, ভোর হয়েছে এই না ভেবে অমনি মেলে পাখনা চলে। একটা শ্যামল মিত্র একটা গান শুনতুম এক সময়, ও আমার মনকে নিয়ে আমার যত ভাবনা।
হ্যাঁ হ্যাঁ,
হম সেই মানুষগুলো দুঃখে ভাবে ইনি কোথায় আমার দুঃখ দূর করে দেবেন, সে যে তোর থেকেও পরম দুঃখী তুই সেটা বুঝলি না।
তাই
তোরা অর্থর বিনিময়ে পরমার্থ পাওয়ার আশা করছিস, আর সে পরমার্থ বিক্রি করে অর্থের চেষ্টা করছিস। কি জ্বালা, কি জ্বালা বলো তো।
তাই তাই।
তার মানে
সব দোকানগুলোতে দেখো। আচ্ছা সেবা, যে আমি যেন সেবা থেকে আমার মন উঠে আসছে ভাই, সেবার নাম করে কি সাংঘাতিক ব্যাপারগুলো হচ্ছে।
সত্যি কি সেবা ওইভাবে সেবা হয়?
হে ঈশ্বর, ঈশ্বরই এটা জানবেন ভাই, আমি কি করে বলব,
আমি তো আমি তো ইয়ে করে বুঝতেই পারি না।
কি হিসাবে বলব।
বরং আমি তো বলবো যে এই যে নর্মদা তটে যে সমস্ত গরিব মানে স্থানীয়রা রয়েছেন, যারা পরিক্রমাবাসী যান, তাদেরকে আহার দিচ্ছেন, তাকে থাকবার জায়গা দিচ্ছেন, এটা এই এই সেবা এই সেবার থেকে তো মানে এমনি ডাইরেক্ট রিটার্ন তো তারা কিছু চাইছেন না, তারা তো মন প্রাণ দিয়ে এইটাই তারা জানেন, এটাই তাদের ট্র্যাডিশন।
ও এক ধরনের সেবা, মানে সেবার একটা অঙ্গ। কিন্তু সেটা করতে গিয়েও যদি একটা এজেন্সি তৈরি করা হয় এবং সেই এজেন্সির অ্যাকাউন্ট রাখতে হয়, তারপরে সেই অ্যাকাউন্টে ফলস ভাউচার লাগাতে হয়, তারপরে কিছু প্রদর্শনী, হ্যাঁ দাড়িটা কত বড় হবে, তিলকটা কোন দিকে তিরছা থাকবে, এসবগুলো যদি মেনটেন্ড হয় তাহলে তো সর্বনাশ হলো না।
তখন তখন কিন্তু প্রবলেম হবে। হয়ে গেল। হ্যাঁ, সেই
রুদ্রাক্ষের মালা পরবো না স্ফটিকের মালা পরবো, এসব যদি আসে, কেন দেখাতে হবে, না দেখালে পরে পয়সা আসবে না, পয়সা না হলে পরিক্রমাবাসীদের সেবা হবে না, আমার সর্বনাশ হবে।
ঠিক তো, সেই তো।
পরিক্রমা দুঃখ দেহবদ্ভির অবাপ্যতে, দেহবৎ যারা, দেহবৎ যারা, যারা দেহ সম্পন্ন, তাদের অব্যক্তের প্রতি নিষ্ঠা বা পছন্দ, সেটা তাদের দুঃখের কারণ ঘটে, জ্বালা।
হুম
ওই জন্যে বাবা মজাই মজা। কিন্তু দেখো এই দেহ বুদ্ধি, দেহ চলে যাওয়াটা এখানে প্রশ্ন উঠছে না, দেহ দেহাত্ম বুদ্ধিটা চলে যাওয়া প্রশ্ন উঠছে।
হুম
দেহ চলে গেলেই যে দেহাত্ম বুদ্ধি চলে যাবে এর কোনো মানে নেই। দেহ চলে গেল, তার বুঝতেই অনেক সময় লাগে যে আমার দেহটা চলে গেছে, আমাদের অনেক সময় লাগে।
হুম বেশ, মানে কয়েক ঘন্টা তো সময় লাগে।
হ্যাঁ, কয়েক ঘন্টা কয়েকদিন পাতা নেই, ইনফিনিটিভে কি থাকে, ফাইনিটের মধ্যে তো ওইসব বলা এই এই এপারে থেকে সম্ভব নয়।
হ্যাঁ। হুম
কিন্তু মনে হয় বেশ কষ্ট হয়, ওই শরীরটা পুড়িয়ে দেয়, ওই জন্য আমাদের হিন্দুরা আর ওরা গর্তের মধ্যে মাটিতে পুঁতে দেয়।
হুম
ওইটা হলে তখন ওরা, আমরা দেখে তখন বুঝতে পারবো যে ও হো শরীরটা তো চলে গেছে, এরা পুড়িয়ে ফেললো, পুড়িয়ে ফেললো। তখন অন্যদিকে তাকায়, তখন নিজের দিকে তাকায়, বলে আমি তো হাওয়া, আমি তো কিছুই না, কোনো শরীরও নাই, কিছু নেই, তবু আমি আছি, সব কিছু আছে, মনটা সেইটাই রয়ে গেছে তো।
হুম
এই মনে কি আছে? দেহাত্মবুদ্ধি, আমি দেহ, এই বোধ রয়ে গেছে। ওই জন্য আবার দেহ খোঁজার জন্য দৌড়োদৌড়ি শুরু হয়ে যায়।
যদি ছুটি পায়, কেননা কম মজা করে গেছে তাতে সে এসে সেই বড় বড় গোপলার সেই বড় বড় আগুনের মতো চোখলার ধরে টেনে নিয়ে যদি কিছু না করে, যদি ছেড়ে দেয় তবে তবে তো খুঁজবে, নাহলে তো সেইগুলোই ভুগতে এখন কত কি জানি বাবা ওদিকের কি ব্যবস্থা, ওদিকের কি ব্যবস্থা, হ্যাঁ কালা পানি সবই তো না।
হ্যাঁ।
খাওয়া দাওয়ার ইচ্ছে আমার মাঝে মাঝে উড়ে যায়, খাওয়া দাওয়ার ইচ্ছে দু তিন দিন চার দিন খাইনি, মনে হচ্ছে না, সব আছে। কোনো এখানে মা নর্মদা কৃপার কোনোদিন অভাব হয়নি।
হুম।
এ আমি তো তোমাদের বলিনি দাদা আজকে এইসব নিয়ে আসবে, তবুও তো আনা হয়েছে। I take it as mother's grace.
তুমি
ভাবনাতীত যেটা, সেটা মাদার্স গ্রেস নয় তো আর কি।
হ্যাঁ।
তো এইবারে তাদের তারপর হঠাৎ একদিন এদিকটা তখন খোলা ছিল, এদিকে মানে এইরকম কনস্ট্রাকশন ছিল না, থাকতাম এমনি এই কাঠের ফাঠের এই করে।
হ্যাঁ।
এক খুব সুদর্শন একজন বৃদ্ধ সাধু এলেন, বৈষ্ণব সাধু, সাদা চুল, সাদা দাড়ি, সাদা কাপড়, অপূর্ব চোখ দুটি মায়াময় একদম।
হুম।
এসে বাহ মহারাজ, जगह तो जाग गया, स्थान जाग गया महाराज। बाबा जी आपको अनुभव हो रहा है? बोला বহুত বছরের আগেকার কথা, প্রায় বছর চব্বিশ আগেকার কথা।
আচ্ছা।
मैं बोले महाराज प्रसाद पाली, भोजन प्रसादी हो गई, बाबा जी इच्छा नहीं है। চুপ করে বসে রইল অনেকক্ষণ, তারপরে বলছে এই যে সব यहाँ रखे हो, ফটোগুলো আছে তো, ইনকো ভুখা রখ দিয়ে। ও এমন ভাবে কথাটা বললো, আমার বুকের মধ্যে তীরের মতো গেঁথে গেল। तुम्हारे खाने की इच्छा नहीं है कि वैराग्य है, कुछ भी है, उनको क्यों रखे हो, क्यों रखे हो पूछ रहा है वो। इतना दूर अगर है तो उनको रखने का कारण क्या है? बात बाबा जी समझ गए। সেই থেকে না আজ অব্দি দিনের মধ্যে একবার অন্তত বানিয়ে অফার করতে হবে। দেখ কি কায়দা, তাকে পাঠিয়ে দিয়েছে, একা পড়ে থাকি তো, তাকে পাঠিয়ে দিয়েছে সাধুকে। এইসব ব্যাপার তো, এইসব এইসব করতে গেলে বাবা একান্তে তো থাকতে হয়, একা থাকতে হয়, একা না থাকলে এইসব জিনিস বোঝা খুব কঠিন। ঘর গৃহস্থী সংসারে হবে না কেন, হবে, সবাই বলে গেছেন হয়, কঠিন তো বটে। আমি আমার জগৎ থেকে বেরোনো খুব মুশকিল হয়ে ওঠে না। ঘর ঘর মানে ঘর মানে আশ্রম ঘর, হ্যাঁ আমি ঘর গৃহস্থী কোনো আলাদা করছি না, আশ্রমগুলোকে তার থেকে বাদ দিচ্ছি না, আর বড় বড় ঘর সমস্ত।
হ্যাঁ, তাই তো। মোহ ছাড়তে পারে না মানুষ, সে সব ঘর ছাড়ুক আর এই ছাড়ো, এক ঘর ছেড়ে আরেক ঘরে যাওয়া।
হ্যাঁ ওই যে কি বলছে ওই যে মনীষবাবু আমাদের আত্মানন্দজি ফেসে বসে আছে।
হুম, এই তো ওই ফেসে বসে আছে।
ফিনল্যান্ডে সে ব্যাপারটা কেচে গেল, কেননা সব যুদ্ধ ফুদ্ধ হচ্ছে, ওদের উপর অ্যাটাক ফ্যাটাক হবে, ওখানে বোধহয় বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস ওই জন্য ওইটাই তো আসল জায়গা ছিল।
এইবার এইখান থেকে উগাই করতে হচ্ছে, তো অতগুলো রেখেছে ওখানে।
হুম।
আমি গেছি ওখানে দুমকাতে,
সেবার মনে আছে দুজন সাধু এসেছিলেন ওই গুজরাট থেকে, বাঙালি সাধুই, ওই যে যেবার গান বাজনা হলো আমাদের এখানে, শরৎ বাজলো, অলিন্দা এসেছিলেন।
ভুলে গেছি দাদা,
আট বছর আগেকার ঘটনা।
ভুলে গেছি।
এখানে শরৎ টরৎ হলো, তারপর তলায় গেলাম আমরা পিকনিক করতে।
ওই আশ্রমে?
হ্যাঁ, তলাতে গিয়েছিলাম, তখন সবই একটা ঘর হয়েছিল।
আচ্ছা আচ্ছা, এখন তো ভাই বোন ওরা সব এসে আছে ওখানে, পুলক আছে, নন্দ আছে।
আচ্ছা, পুলকদা আছে? আচ্ছা
আমি গেছিলাম এই মাঝে মাঝে খবর নিতে যাই, আমি পেরে উঠি না।
আচ্ছা আচ্ছা
এই গাড়ি ঘোড়া, এই গাড়িটা ওই এক বাবাজি দিয়ে রেখেছেন, আমার গাড়ি তো সেটা নষ্ট হয়ে গেছে, সাদা গাড়িটা, সেন্ট্রোটা।
আচ্ছা আচ্ছা,
তো এটারও এটারও অবস্থা কাহিল, নভেম্বরে এটার ভ্যালিডিটি খতম হয়ে যাবে,
ও
এই নিয়ে চিন্তা আছে। মা জানে, গাড়ি না থাকলে কোথাও যাওয়ার উপায় নেই এখান থেকে।
না,
আর পা ভাঙার পর আমি উঁচু নিচু এসব চলা, বেশিক্ষণ চলা তো করতে পারি না।
বাবা, হ্যাঁ।
ডাক্তার বলেই দিচ্ছি এরপরে হলে there is no room for operation, কেটে বাদ দিয়ে দিতে হবে।
সাবধানে থাকতে হবে।
দুবার এই পাটা ভেঙেছে, আর কোনো উপায় থাকবে না, কি করবো।